আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি হাসান Al Barakah shop B D থেকে বিভিন্ন অর্গানিক ফুড নিয়ে কাজ করতেছি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন আমাদের ঘানিতে ভাঙানো দেশি সরিষার হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তেল। এই তেলটা আমরা আমাদের নিজস্ব কারখানাতে প্রস্তুত করে থাকি নিজস্ব তত্ত্বাবধানে, কোনো রকম কেমিক্যাল, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই। আলহামদুলিল্লাহ, আমাদের এই তেলগুলো গত তিন থেকে চার বছর থেকে চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমাদের তেলটা ভালো মানের বিধায় প্রতিনিয়ত সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণে আমাদের সেল, অর্ডারের অনেক চাপ আলহামদুলিল্লাহ। আমরা প্রতিনিয়ত এই তেলগুলো সেল করছি। দেখেন আলহামদুলিল্লাহ, কালারটা একটু দেখেন, সুবহানাল্লাহ, একদম পুরাই স্বর্ণ, আল্লাহু আকবার। দেখেন একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির, এবং এই তেলগুলো ডাবল ফিল্টার করা। আমরা আমাদের নিজস্ব কারখানাতে প্রস্তুত করতেছি নিজস্ব তত্ত্বাবধানে, নিজের নিজস্ব লোক দ্বারা, নিজেরাই তত্ত্বাবধান করে। দেখেন আমরাই প্যাক করলাম, প্যাক করে এই তেলগুলো আপনাদের ঘরে পৌঁছে দেবো। আজকের অর্ডারগুলো ছিল এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চলে যাবে। দেখেন শরীরের জন্য এবং রান্নার জন্য অত্যন্ত উপকারী এই সরিষার তেল। বিশেষজ্ঞরা, ডাক্তাররা বলতেছে যে রান্নার জন্য একমাত্র উপযোগী তেল এই সরিষার তেল। যাদের ভালো মানের তেল প্রয়োজন হয়, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা এই তেলগুলো নিতে চান, তারা আমাদের সাথে Al Barakah shop B D-তে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিয়ে আমরা এই তেলগুলো সেল করতেছি। আমাদের কাছ থেকে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই, কোনো সন্দেহ ছাড়াই আমাদের কাছ থেকে এই তেলগুলো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালো রাখুন, পরিবারকে ভালো রাখুন, ভালো খাবার খান, অর্গানিক ফুড ব্যবহার করুন রান্নায়। সকলেই আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।